আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, Rx শব্দটি। আমি সঞ্জয়, আমার প্রিয় দর্শকেরা, Rx ডাক্তারদের প্রেসক্রিপশনে লেখা Rx দ্বারা কি বোঝানো হয়? Prescription অর্থ ব্যবস্থাপত্র। Rx প্রতীকটি ল্যাটিন শব্দ রিসিভ, RECIPE, receive থেকে এসেছে, যার অর্থ আপনি নিন, ইংরেজিতে যাকে বলে টু টেক। এর উৎপত্তি নিয়ে যে ব্যাখ্যা প্রচলিত আছে তা হলো, প্রাচীনকালে দেবতার কাছে আরোগ্য লাভের প্রার্থনা স্বরূপ রোগীর ব্যবস্থাপত্রে Rx ব্যবহার করা হতো। তাই সহজে বলা যায় Rx হলো আপনি নিন, টু টেক। এ কারণেই প্রেসক্রিপশনে বা ব্যবস্থাপত্রে এই Rx শব্দটি ব্যবহার করা হয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই Rx শব্দটি ব্যবহার করা হয়। তো আজকে আমরা খুব দারুণ একটা বিষয় জানলাম যে Rx শব্দটি কেন বা কী কারণে ডাক্তাররা লিখে থাকে। ধন্যবাদ সকলকে।